New digital machinery shop থেকে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। তা বন্ধুরা, আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তা বন্ধুরা, আপনাদের সামনে একটি আমরা নিউ বিজনেস আইডিয়া নিয়ে আজকে আমরা হাজির হয়ে গেলাম। তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন মিনি রাইস মিল। এই মিনি রাইস মিলগুলো চলবে আপনার ঘরে T20 ভোল্টের সাহায্যে, অন্য কোনো মিটার নিতে হবে না। বাড়ির মিটারের সাহায্যে কিন্তু আপনারা কিন্তু এই মিনি রাইস মিলগুলো আপনারা কিন্তু চালাতে পারবেন। প্রতি ঘন্টায় আপনারা 6 থেকে 7 মণ আপনারা কিন্তু ধান ভাঙাই করতে পারবেন। এই মেশিনটি চালাতে গেলে বাচ্চা থেকে শুরু করে বুজুর্গ লোক অবধি কিন্তু এই মেশিনগুলো আপনারা কিন্তু চালাতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি হকার লাগানো রয়েছে। এই হকারে কিন্তু আপনারা কিন্তু একেবারে কিন্তু 15 কেজি আপনারা কিন্তু ধান দিতে পারবেন। এটি হচ্ছে আমাদের LK 900 model, Indian product. দেখতে পাচ্ছেন লেওকিং গোল্ড। তা বন্ধুরা এখানে একটি পট্টি লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু যতটুকু ধান ছাড়তে চাবেন অতটুকু কিন্তু এই পট্টিটির মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু ধান ছাড়তে পারবেন। তা বন্ধুরা পাশে যে দেখতে পাচ্ছেন একটি পালিশ কন্ট্রোল লাগানো রয়েছে। আপনারা চাউলটি যতটুকু পালিশ করতে চাবেন অতটুকু আপনারা কিন্তু পালিশ করতে পারবেন। তা বন্ধুরা এর ভিতরে একটি সুন্দর একটি সেল লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটি সেল লাগানো রয়েছে। দুপাশে দুটো ব্লেড রয়েছে, নিচে কিন্তু একটি জালি রয়েছে, উপরে কিন্তু একটি জালি রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে একটি পাংখা লাগানো রয়েছে, তার নিচে একটি আউটলেট রয়েছে। এইদিকে আপনাদের ফ্রেশ চাউলটা বাইর হয়ে যাবে, আর যেটি চাউল আপনাদের ভেঙে যাবে সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। চাউলের সাথে যদি দু একটি বসিয়ে আসে সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। চাউল একদম এদিকে আপনাদের ফ্রেশ বাইর হয়ে যাবে। তা বন্ধুরা পিছনে যে দেখতে পাচ্ছেন একটা আউটলেট রয়েছে, এই আউটলেটটির মাধ্যমে কিন্তু আপনাদের ভুসিটি একদম মিহি হয়ে একদম বাইর হয়ে যাবে এদিকে। তা বন্ধুরা এর সাথে আমরা মোটর দিয়ে থাকি, 4.5 HPর মোটর দিয়ে থাকি, 100% কপার মোটর দিয়ে থাকি। তা বন্ধুরা কেউ যদি এই মেশিনটি নিতে চাও অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করে আপনারা কিন্তু মেশিনগুলো নিতে পারবেন। তা বন্ধুরা পাশে যে একটি দেখতে পাচ্ছেন এটিও হচ্ছে আমাদের 6W300 model, Indian product, Heavy tech company. তা বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ডালাটি লাগানো হচ্ছে, এই ডালাটিতে একেবারে কিন্তু আপনারা কিন্তু 15 কেজি ধান দিতে পারবেন। এইদিকে একটা পট্টি লাগানো রয়েছে, আপনারা কিন্তু যতটুকু চাবেন অতটুকু আপনারা কিন্তু ধান ছাড়তে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে পট্টি লাগানো রয়েছে, এখানে একটি পালিশ কন্ট্রোল লাগানো রয়েছে, আপনারা যতটুকু চাবেন অতটুকু আপনারা কিন্তু পালিশ করতে পারবেন। তা বন্ধুরা এর ভিতরে দেখতে পাচ্ছেন সুন্দর একটি সেল লাগানো রয়েছে, দুপাশে দুটো ব্লেড রয়েছে, নিচে একটি জালি রয়েছে, উপরে কিন্তু একটি জালি রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে একটি পাংখা লাগানো রয়েছে, তার নিচে কিন্তু একটি আউটলেট রয়েছে। এইদিকে আপনাদের ফ্রেশ চাউলটা বাইর হয়ে যাবে, যেটি চাল আপনাদের ভেঙে যাবে সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। চাউলের সাথে যদি দু একটি ভুসি আসে সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। এদিকে আপনাদের কিন্তু ফ্রেশ চাউলটি একদম বাইরে হয়ে যাবে। তা বন্ধুরা পিছনে যে দেখতে পাচ্ছেন একটা আউটলেট রয়েছে, এই আউটলেটটির মাধ্যমে কিন্তু আপনাদের ভুসিটি একদম মিহি হয়ে একদম বাইরে হয়ে যাবে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এর যে ফ্রেমটা লাগানো রয়েছে খুবই মজবুত এবং শক্তিশালী ফ্রেম লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। তা বন্ধুরা এর সাথে আমরা মোটর দিয়ে থাকি 4.5 HPর মোটর দিয়ে থাকি, 100% কপার মোটর দিয়ে থাকি এবং 1 বছর ওয়ারেন্টির সাথে আমরা কিন্তু এই মোটরগুলো আপনারা কিন্তু দিয়ে থাকি।
তা বন্ধুরা, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করে আপনারা কিন্তু এই মেশিনগুলো আপনারা কিন্তু নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন এই মেশিনগুলো। মাত্র 2000 টাকা বুকিং করে কিন্তু এই মেশিনগুলো আপনারা কিন্তু ঘরে নিতে পারবেন। তা বন্ধুরা, আমাদের Location হচ্ছে coochbehar রেলঘুমটির পরেই খোসলা ইন্টির পাশে আমাদের শোরুমটি রয়েছে। তা বন্ধুরা, আমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।